এবার একটা রিয়েটি তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসুবিধা করবে

দে দি হায় হায় তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো হায় don't <laughs> be

আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঝের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকতে বেরোবে ভয়ঙ্কর তেজরসি হাতে ছড়িয়ে উঠবে সেই খর্ব দু পায়ের উপরে বেজে উঠবে অনন্ত দুহি নৃশংস হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারা